খাওয়ার সময় এত কথা বলতে নেই আব্বু। মামা আর কোনো কিছু বলল না। হিয়ার মামি খাবার দিল, আমি আর মামা খেতে শুরু করলাম। খাওয়া শেষে আমি হিয়ার রুমে গিয়ে শুয়ে আছি। কখন যে ঘুমিয়ে গেছি মনে নেই। ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে, তাই ফ্রেশ হয়ে একটু বাহিরে গেলাম। দেখি হিয়া আর মামি কাজ করছে আর মামা সোফায় বসে টিভি দেখছে। আমি বললাম, মামা আমি তাহলে যাই। মামা বলল, যেতে যেতে রাত হয়ে যাবে, আজ থেকে না হয় কাল সকালে চলে যাবি। আমি বললাম, না মামা আমি যেতে পারবো, হিয়া না হয় আর কিছুদিন থাক। মামা বলল, তাহলে তুই থাকবি না? আমি বললাম, আসলে মামা আমার একটা কাজ আছে, অন্যদিন এসে থেকে যাব। তারপর মামিকে বলে চলে আসি। আসার সময় খেয়াল করলাম হিয়া আমার দিকে তাকিয়ে আছে, চোখে পানি দেখা যাচ্ছে, তবুও আমি চলে আসি। রাত আটটা বাজে, ক্লাবের সামনে গিয়ে দাঁড়িয়ে আছি আর রিয়াকে কল দিলাম। প্রথমবার কল দিতে সে ধরলো না, পরের বার কল দিতে ধরলো। আমি বললাম, কোথায় তুমি? রিয়া বলল, এই তো বাসায়।
ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে কিছু সময় চেয়ে নিচ্ছি। সময়টুকু হতে পারে আপনার আর্থিক সচ্ছলতা নিয়ে আসার কারণ। বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় একটা বিশ্বস্ত online gaming platform one X এর সাথে তোমাদের পরিচয়টা করে দিতে চাই, যেখানে তোমাদের কয়েকজন বন্ধু রয়েছে জয় হাবিব, ওরা অলরেডি ওইখানে খেলে আর নিজেরা আয় করছে। এই অ্যাপে আপনারা সমস্ত লাইভ ম্যাচের লাইভ স্ট্রিম ও ফলাফল দেখতে পারবেন এবং কি স্কোর অনুমান করে উপার্জন করতে পারবেন। আর ওয়ান্স এভিয়াটোর গেমে রয়েছে আকাশ ছোঁয়ার আয় করার সুযোগ। আর এখন চলছে দুনিয়া কাঁপানোর অফার। পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করো, রেজিস্ট্রেশন করো। রেজিস্ট্রেশনের সময় promo code Saymon F use করো, তাহলে তুমি পাবে প্রথম ডিপোজিটে দুইশো পার্সেন্ট বোনাস প্লাস বারো হাজার টাকা পর্যন্ত। সেই সাথে আরো রয়েছে দুই লক্ষ দশ হাজার টাকার একটা বোনাস।
আর যদি আপনার ভাগ্য আপনাকে সাহায্য করে এবং আপনি যদি একটু কৌশল অবলম্বন করতে পারেন, তাহলে আপনি এখান থেকে এমন কিছু পাবেন যেটা আপনি সবসময় চেয়েছেন, অর্থাৎ আর্থিক সচ্ছলতা। তাই একবার চেষ্টা করে দেখুন, অনেকের ভাগ্য পরিবর্তন হয়েছে, আপনারও হতে পারে। আর বিকাশ নগদ বা রকেট ইউজ করে জমা এবং উত্তোলন দুইটাই হবে ঝামেলাহীন।
তো আর দেরি না করে পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করো আর চলে যাও। আর অবশ্যই প্রোমো কোড ব্যবহার করো Saymon এফ।
আমি বললাম, আমি ক্লাবের সামনে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আসো তো। রিয়া বলল, ওকে আসতেছি। এই বলে কল কেটে দিল। আমি ওইখানের একটা বেঞ্চে বসে রইলাম, বসে বসে ফোন টিপছি। একটু পর রিয়া এলো। আমি বললাম, আজ তোমাকে অনেক সুন্দর লাগছে। রিয়া বলল, তোমার জন্য এভাবে সাজছি। আচ্ছা চলো। এরপর একটা রিক্সা নিয়ে মার্কেটে গেলাম। রিক্সা থেকে নেমে ভাড়া দিয়ে শপিং মলে ঢুকলাম। রিয়াকে বললাম, কি কি নিবা নাও। তারপর রিয়া কিছু কাপড় চাপড় নিল আর কিছু কসমেটিক। তারপর রিয়া বলল, হুম জান হয়ে গেছে। আমি বললাম, তাহলে চলো। তারপর বিল দিয়ে রেস্টুরেন্টে গেলাম। আমি বললাম, কি খাবে? তারপর রিয়া অর্ডার দিল, আমরা খেয়ে বিল দিয়ে চলে আসি। রিয়াকে ওর বাসার সামনে দিয়ে আমি বাসায় চলে আসি। আমাকে দেখে আম্মু বলল, কিরে তুই চলে এলি যে, আর তোর মামি তোকে থাকতে বলেনি? আমি বললাম, হ্যাঁ বলছিল, কিন্তু আমি চলে আসছি। তারপর আমি কোনো কিছু না বলে রুমে চলে আসি।
রুমে এসে শুয়ে শুয়ে মোবাইল টিপছি। তখন হিয়া ফোন দিল, আমি ফোনটা কেটে দিলাম, আবার ফোন দিল, এরপর ধরলাম। ধরে বলতে লাগলাম, কি জন্য ফোন দিছস? হিয়া বলল, তুমি ঠিক মতো পৌঁছে গেছো তো? আমি বললাম, আর কিছু বলবি? হিয়া বলল, কি করো? আমি বললাম, শুয়ে আছি। হিয়া বলল, খাইছো? আমি বললাম, হুম। হিয়া বলল, আমাকে কিছু জিজ্ঞাসা করবে না? আমি বললাম, প্রয়োজন মনে করি না, এখন রাখো। এই বলে আমিও কল কেটে দিলাম। তারপর রিয়াকে কল দিলাম। ওইদিকে হিয়া শুয়ে শুয়ে কান্না করছে। তখন মামি এসে বলল, হিয়া তুই ভালো আছিস তো? হিয়া বলল, হুম আমি ভালো আছি। তাহলে তুই কান্না করতেছিস কেন? দেখ সত্যি করে বলবি। তখন হিয়া বলল, আম্মু রাজ না আমাকে ভালোবাসে না, আর আমি তো ওকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। মামি বলল, দেখ কান্না করিস না মা, রাজ একদিন তোকে অনেক ভালোবাসবে। হিয়া বলল, তাই যেন হই আম্মু, আমি রাজকে ছাড়া বাঁচবো না। তারপর মামিও কান্না করতে করতে চলে গেল। এদিকে আমি রিয়ার সাথে কথা বলতে বলতে ঘুমিয়ে গেলাম। দুই দিন পর আম্মু বলল, রাজ তুই আজকে গিয়ে হিয়াকে নিয়ে আয়। আমি পারবো না আম্মু, তুমি মামাকে বলো দিয়ে যেতে, তুই গিয়ে নিয়ে আয়, তোর মামা এখন আসবে না। আমি বললাম দেখি। এই বলে চলে গেলাম ক্লাবে। তারপর রিয়ার সাথে একটু সময় কাটিয়ে মামার বাড়ি গেলাম। ঘরে ঢুকে মামিকে বললাম, মামি হিয়াকে রেডি হতে বলেন, আম্মু ওকে যেতে বলছে। মামি বলল, তুই বস, আমি হিয়াকে বলছি। তারপর মামি চলে গেল। আমি বসে বসে ফোন টিপতে লাগলাম। একটু পর হিয়া এলো, এসে বলল, চলো আমি তৈরি হয়ে গেছি। তারপর মামিকে বলে আমরা চলে আসি বাসায়। বাসায় আসতেই হিয়া আম্মুকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আম্মু কেমন আছো? আম্মু উত্তরে বলল, হ্যাঁ ভালো আছি পাগল মেয়ে, তুই কেমন আছিস? হিয়া বলল, আমিও ভালো আছি আম্মু। আম্মু বলল, এত দূর জার্নি করে আসছো, যা রুমে যা, ফ্রেশ হ। তারপর আমি আর হিয়া রুমে গেলাম। তখন হিয়া আমায় বলল, আচ্ছা রাজ, কি করলে তুমি আমায় ভালোবাসবে? আমি বললাম, তোকে আমি কোনোদিন ভালোবাসবো না, আর কিছুদিন পর তোকে ডিভোর্স দেব, আর আমি আমার পছন্দের মানুষটাকে বিয়ে করব, মানে রিয়াকে বিয়ে করব। আচ্ছা তুমি রিয়াকে বিয়ে করবে, কিন্তু আমাকে ডিভোর্স দিও না। এই কথাটা বলে হিয়া যেন থমকে গেল, তার যেন দম বন্ধ হয়ে আসছে। আমি কিছু না বলে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি, আমি কি ভুল করছি? হিয়া তো আমার স্ত্রী, ওর উপর আমার সম্পূর্ণ অধিকার আছে, এসব ভাবছি। তখন রিয়া ফোন দিল। আমি ফোন ধরতে বললাম, রাজ কিছু টাকা লাগবে, প্লিজ তাড়াতাড়ি দাও। আমি বললাম, কি করবে টাকা দিয়ে? রিয়া বলল, পরে বলতেছি, আগে তুমি দাও। আমি বললাম, কত? রিয়া বলল, দশ হাজার টাকা। আমি বললাম, তোমার বিকাশ অ্যাকাউন্টে পাঠাইছি। তারপর রিয়ার বিকাশ নাম্বারে দশ হাজার টাকা পাঠাইলাম। এদিকে হিয়া ওয়াশরুমে গিয়ে পানির কল ছেড়ে কান্না করছে আর বলছে, রাজ তুমি কি করে পারবে আমাকে ছাড়া অন্য একটা মেয়েকে বিয়ে করতে?
প্রায় তিরিশ মিনিট পর একেবারে গোসল করে বের হলাম। এদিকে আমিও রুমে গিয়ে শুয়ে আছি। তখনই আমি যা দেখলাম যেন আমার চোখ বন্ধ হয়ে আসলো। আমি রুমের বাইরে গেলাম, যা দেখে চোখ বন্ধ করে রুম থেকে বের হয়ে আসলাম। এদিকে হিয়া ভাবছে, রাজ এমন আবার ভাববে না তো যে আমি শরীর দেখিয়ে ওকে আকৃষ্ট করার চেষ্টা করছি, এটাই ভাববে হয়তো। কেন যে টাওয়াল খুলতে গেলাম, দূর। এদিকে আমি টিভি দেখতে লাগলাম, বারবার ওই দৃশ্যটা চোখের সামনে ভেসে আসছে। দূর, আমার কোনো কিছুই ভাল লাগছে না, তাই বাহিরে চলে গেলাম। ক্লাবে গিয়ে বসে রইলাম আর ভাবছি হিয়াকে তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে রিয়াকে বিয়ে করতে হবে। এভাবে হাসি কান্না কেটে গেল ছয়টা মাস। চলে এলো সেই দিনটা, যে দিনটা আমার জীবনে আসার অপেক্ষা আমি প্রতিনিয়ত করতাম। হ্যাঁ, আমি হিয়াকে ডিভোর্স দেব। অনেক আগেই উকিলের সাথে কথা বলে সবকিছু রেডি করে রেখেছি। ডিভোর্স পেপার নিয়ে বসে আছি, কিন্তু সাইন করতে পারছি না। মনে হচ্ছে আমি ভুল করছি। এসব ভাবতে ভাবতে সাইন করে দিলাম। তখন আম্মু এসে ডিভোর্স পেপারটা নিয়ে ছিঁড়ে ফেলে দিল আর আমাকে একটা চড় মারল আর বলল, তুই কাকে ডিভোর্স দেওয়ার জন্য যাচ্ছিস? রাজ তোর কপাল ভালো, তাই হিয়ার মতো একটা মেয়ে পেলি, আর তুই হিয়াকে ডিভোর্স দিতে যাচ্ছিস ওই রিয়া নামের মেয়েটার জন্য। আমি বললাম, তুমি এসব কি করে জানলে? আম্মু বলল, আমি সব কিছু জানি, আজ তোকে কিছু সত্যি কথা বলি শুন। রিয়া একটা লোভী মেয়ে, কতগুলো ছেলেকে ওর প্রেমের জালে ফাঁসিয়েছে হিসাব নেই। ওদের কাছ থেকে টাকা নিয়ে পালিয়ে যেত। তুই রিয়াকে ফোন দিয়ে দেখতো। আম্মুর কথায় আমি রিয়াকে কল দিলাম, কিন্তু ফোন বন্ধ বলছে। আম্মু বলল, পাবি না, কারণ রিয়া পালিয়ে গেছে। আর শুন, তোর সাথে হিয়ার বিয়েটা একটা প্ল্যান আমি করছিলাম। সেই প্ল্যানে হিয়া শুধু আমার সাথ দিচ্ছিল, কারণ হিয়া তোকে অনেক ভালোবাসে। তার একটা ছোটখাটো উদাহরণ দেই, তোর মনে আছে ছোটবেলায় তোর একবার অনেক জ্বর আসছিল, কোনো ওষুধেই কাম হচ্ছিল না, বিদায় তোকে হাসপাতালে নেওয়া হয়। তারপর বিভিন্ন পরীক্ষা, বলতেছিল তোর একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। তখন আমরা অনেক ভেঙে পড়ছিলাম, তোর গ্রুপের কোনো কিডনি আমরা খুঁজে পাচ্ছিলাম না। তখন হিয়া এসে বলল সে কিডনি দেবে। আমরা অনেক বুঝিয়েছি কিন্তু লাভ হয়নি, কারণ হিয়া তোকে নিজের চেয়ে অনেক বেশি ভালোবাসে। ও তখন একটা কথা বলছিল, আমার জীবন দিয়েও আমি রাজভাইকে বাঁচাবো, আমি বাঁচাবো, তোমরা আমাকে বাধা দিও না। যদি আমাকে বাধা দেওয়ার চেষ্টা করো তাহলে আমি আমার জীবন শেষ করে দেব। আমি তখন বুঝতে পারছিলাম যে মেয়েটা তোকে কত ভালোবাসে। তোর অপারেশন শেষ হই, তুই সুস্থ হস, কিন্তু হিয়ার অবস্থা অনেকটাই খারাপ, তাই হিয়াকে বাইরে নিয়ে যাওয়া হয়। এক বছর পর সুস্থ হয়ে ও দেশে আসে। ও যে সময় বাসায় আসছিল তুই তখন বাসায় ছিলি না। হিয়া তখন আমার পায়ে পড়ে বলতে লাগলো, বড় আম্মু আমি রাজভাইয়াকে ছাড়া বাঁচবো না। তারপর আমি তোর আব্বু মিলে একটা প্ল্যান করি।
কারণ তুই কখনো হিয়াকে বিয়ে করবি না, আর তোর আর হিয়ার বিয়ে দেই। জানিস রাজ, মেয়েটা এত খুশি হয়েছিল যে বলে বোঝানো যাবে না, কিন্তু তুই এটা কি করলি, মেয়েটাকে দিনের পর দিন কষ্ট দিলি, ছি ছি রাজ। তখন আমার চোখ দিয়ে পানি পড়ছে। আমি বলতে লাগলাম, এ কথা তুমি আমাকে আগে বললে না কেন মা? তখন মা বলল, এ কথা বলতে হিয়া নিষেধ করছিল, কিন্তু আজ তার কথাটা রাখতে পারলাম না, বাধ্য হলাম কথাটা বলতে। আরো কিছুক্ষণ আম্মা আমাকে বকাঝকা করলো, আমি কান্না করতে লাগলাম। আমি বললাম, আম্মু আমার কোনো কিছু ভালো লাগছে না, আমি রুমে যাব। এই বলে রুমে চলে আসলাম। রুমে এসে বিছানায় বসে পড়লাম, চিৎকার করে কান্না করতে ইচ্ছে করছে। আমি মেয়েটাকে কেন বোঝার চেষ্টা করলাম না, আমি কান্না করছি না, আজ থেকে হিয়াকে আর কষ্ট দেব না, আমার সবটা দিয়ে আমি হিয়াকে রক্ষা করব, আগলে রাখবো, যেমন করে পাখি তার বাচ্চাগুলাকে আগলে রাখে। বাহিরে গিয়ে হিয়াকে ডাকতে লাগলাম, কিন্তু হিয়া কোথাও নেই। আমার মাথা যেন কিছুই কাজ করছে না, কি করব? এদিক ওদিক ঘুরতে লাগলাম, কিন্তু হিয়াকে পাচ্ছি না। তাই আম্মুর কাছে গিয়ে বললাম, আম্মু হিয়া কোথায়? আম্মু কিছু বলছে না। আমি আম্মুর পায়ে ধরে বললাম, আম্মু প্লিজ আগে সবকিছু ভুলে যাও, বলো আমার হিয়া কোথায়। আমি হিয়ার কাছে একবার মাপ চাইবো, না হলে আমি মরেও শান্তি পাবো না। তখন আম্মু বলল, হিয়া ওদের বাড়িতে চলে গেছে। আমি আর কোনো কথা না বলে গাড়ির চাবিটা বের করে গাড়িটা স্টার্ট দিয়ে বের হয়ে পড়লাম। গাড়ি চালাচ্ছি আর কান্না করছি আর ভাবছি, হিয়া আমাকে ক্ষমা করবে তো? একটু পর হিয়াদের বাসায় পৌঁছে গেলাম। গাড়ি থেকে নেমে চলে গেলাম ভিতরে। আমি যেতেই মামি বলল, কি হয়েছে রাজ, একা একা চলে এলে কেন? আমি বললাম, আম্মু হিয়া কোথায়? মামি বলল, কি বললি আবার বল। আমি বললাম, পরে বলবো, আগে বলো হিয়া কোথায়? হিয়া তো ওর রুমে। আমি আর কোনো কিছু না বলে হিয়ার রুমে চলে গেলাম। গিয়ে দেখি হিয়া শুয়ে আছে। আমি গিয়ে হিয়ার পা ধরে বললাম, আমাকে মাফ করে দেওয়া যাবে হিয়া? আগে সব কিছুর জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ হিয়া আমাকে মাফ করে দাও, আমি তোমাকে অনেক কষ্ট দিছি, আমার ভুল হয়ে গেছে। উত্তরে হিয়া বলল, মাফ কেন চাচ্ছেন, আপনি তো কোনো ভুল করেননি। আমি বললাম, প্লিজ হিয়া আমাকে মাফ করে দাও, না হলে কিন্তু আমি মরেও শান্তি পাবো না। তখনই হিয়া উঠে আমার মুখ চেপে ধরে বলল, চুপ, একদম চুপ, তোর ওই মুখে মরার কথা তুলবি না, আমি তোকে নিজের চেয়ে অনেক ভালোবাসি। আমি ওর চোখ মুছে দিয়ে ওকে জড়িয়ে ধরে কেঁদে দিয়ে বললাম, আমার অনেক ভুল হয়ে গেছে, আজ থেকে আমি তোকে অনেক ভালোবাসবো আর সবসময় তোকে আগলে রাখবো। তখন হিয়া বলল, হয়েছে হয়েছে, এবার কান্না থামাও। আমি বললাম, হিয়া একটা কথা বলবো? হিয়া বলল, হ্যাঁ বলো। আমি বললাম, তুমি কি আমাকে মাফ করে দিছ? তখন হিয়া বলল, পাগল, তুমি কোনো ভুল করোনি, যেটা করছো সেটা আমার প্রাপ্য ছিল।
আমি বললাম, আমার ভুল হয়ে গেছে হিয়া, আর কখনো হবে না, এই কান ধরছি। তখন হিয়া বলল, বাচ্চা মো তুমি না, আমাদের বাচ্চা করবে। আমি বললাম আচ্ছা। এই বলে ফ্রেশ হতে চলে গেলাম। বের হয়ে আমি হিয়াকে আদর করছি। তখন হিয়া বাধা দিতেই আমি বললাম, আমি আমার বউকে আদর করছি, তোর কি? হিয়া বলল, কি বললে আবার বলো। আমি বললাম, আমি আমার বউকে আদর করছি, তোর কি? তখন হিয়া আমাকে জড়িয়ে ধরে বলল, I love you রাজ। আমি বললাম, I love you two. মানুষের ভালোবাসাগুলো পূর্ণতা পাইলে অনেকটাই আফসোস হই, কারণ আমাদের লাইফে অনেকের সাথে এমন কিছু ঘটে যায় তা তারা কখনো ভুলতে পারে না। আমি তখন হিয়াকে বললাম, এই হিয়া শোনো না। হিয়া বলল, কে? আরে তুমি তো বলছিলে যে আমি তোমার সাথে অনেকবার শারীরিক সম্পর্ক করছি, কিন্তু আমি যতটুকু জানি আমি তো তোমাকে কিছুই করিনি। তখন হিয়া বলল, এটা আম্মু বলতে বলছে। আমি বললাম, এই মিথ্যাটাকে সত্যি করব। হিয়া বলল, যা। এটা বলে হিয়া আমাকে ধাক্কা দিয়ে চলে গেল। আমি ভাবছি রাতে কোথায় যাবে শোনাম। তারপর ফ্রেশ হয়ে বাইরে গেলাম, দেখি হিয়া মামি কাজ করছে। আমি বললাম, আম্মু আব্বু তোমাকে ডাকে। মামি মনে হয় বুঝতে পারছে, তাই মুচকি হাসি দিয়ে চলে গেল। আমি গিয়ে হিয়াকে পিছন থেকে জড়িয়ে ধরে গালে মুখে কিস করে নিজের মুখটা গুজে দিলাম ওর মুখে। তখন হিয়া বলল, কি করছো, আম্মু চলে আসবে। আমি বললাম, আম্মু তোমার আগে বুঝতে পারছে জামাই কেন রান্নাঘরে আসছে। হিয়া বলল, এই তোমার কি একদম লজ্জা করে না, আম্মা কি ভাববে? তখন আমি বললাম, কি আর ভাববে, আমি তার মেয়ের জামাই আর তার মেয়েকে আদর করাই তো আমার কাজ। তখন হিয়া বলল, তুমি না অনেকটাই দুষ্টু। আমি বললাম, দুষ্টামির কি দেখলে সোনা? এই বলে তাকে আরেকটা পাপ্পি দিলাম। সরো, এটা বলে আমাকে সরিয়ে দিয়ে চলে গেল। পিছন পিছন আমিও গেলাম। গিয়ে দেখি মহারানী লজ্জায় লাল হয়ে গেছে। আমি তার কাছে গিয়ে বললাম, তোর গাল দুটো টমেটোর মতো লাল হয়ে গেছে কেন রে? হিয়া বলল, রাক্ষস কোথাকার। এক বছর পর হিয়া হঠাৎ মাথা ঘুরিয়ে পড়ে গেল। আমি গিয়ে বললাম, এই হিয়া কি হয়েছে, চোখ খুলো। তখন আম্মু বলল, হিয়াকে নিয়ে বিছানায় শুয়ে দে, আর তুই ডাক্তারকে নিয়ে আয়। তখন আমি হিয়াকে কুলে করে বিছানায় শুয়ে দিলাম আর ডাক্তারকে আনতে গেলাম। আমি এক কোনায় দাঁড়িয়ে আছি, চোখের পানি ফেলছি। এদিকে ডাক্তার হিয়াকে চেক করলো। একটু পর ডাক্তার বলল, আপনারা একটু বাহিরে আসুন। বাইরে গিয়ে ডাক্তারকে বললাম, কি হয়েছে হিয়ার? তখন ডাক্তার সাহেব কিছুক্ষণ আমতা আমতা করল। তখন আমি বললাম, প্লিজ আঙ্কেল বলেন আমার হিয়ার কি হয়েছে। তখন ডাক্তার বলল, বাসায় নতুন অতিথি আসছে রাজ, আপনি বাবা হতে চলছেন। আমি বললাম, সত্যি আঙ্কেল? ডাক্তার বলল, হ্যাঁ বাবা সত্যি বলছি। এই বলে ডাক্তার সাহেব চলে গেল। আম্মু গেল হিয়ার আব্বু আম্মুকে জানাতে। আমি হিয়ার কাছে গিয়ে দেখি হিয়া ঘুমাচ্ছে। আমি ওর কাছে গিয়ে পেটের উপর হাত বুলিয়ে দিয়ে একটা চুমু দিলাম। হিয়া জেগে উঠল। আমাকে বলল, কি হয়েছে আমার? আমি ওর পেটে হাত দিয়ে বললাম, আমাদের দিয়া আসছে। হিয়া উঠে আমাকে জড়িয়ে কেঁদে দিল, তুমি সত্যি বলছো? তাকে বলে বোঝাতে পারবো না আমি যে কতটা খুশি। চার বছর পর দিয়ার জন্মদিন। আমি বললাম, হিয়া এদিকে আসো তো।
কি বলবে, কিছু লাগবে? আমি বললাম, দিয়া কোথায়? হিয়া বলল, ওর দাদুর কাছে। আচ্ছা নিচে চলো। তারপর আমি আর হিয়া নিচে এলাম। তখন দিয়া আমার কাছে এসে বলল, আব্বু আব্বু আমার না একটা ভাইয়া লাগবো, বলো না এনে দিবি কি না? দিয়ার কথা শুনে হেসে দিল হিয়া। হিয়ার দিকে যেন লজ্জায় থাকানোই যাচ্ছে না। আমি দিয়াকে বললাম, হুম আব্বু ভাইয়া এনে দেব। তখন দিয়া বলল, আব্বু কবে এনে দেবা ভাইয়াকে? এই কথা তোমার আম্মুকে জিজ্ঞাসা করো, যদি তোমার আম্মু বলে তাহলে এখনই এনে দেব। দিয়া হিয়ার কাছে গিয়ে বলল, আম্মু। আর বলতে পারল না। হিয়া দিয়াকে বলল, চলো কেক কাটো। তারপর কেক কাটলাম। আব্বু আম্মু মামা মামি সহ সকল প্রতিবেশীরাও আছে। অনুষ্ঠান শেষ হতে রাত হয়ে গেছে, সবাই চলে গেল। আমি হিয়া দিয়া রুমে শুয়ে আছি। দিয়া ঘুমিয়ে গেছে। আমি হিয়াকে বললাম, দিয়া তার জন্মদিনে আমাদের কাছে তার ভাই চেয়েছে, আর আমরা সেটা দেব না। হিয়া বলল, কি না কি কইছে, তাই কি দিতে হবে? আমার বুঝি কষ্ট হয় না? তখন আমি হিয়াকে, ওই লুচ্চার দলেরা কি শোনো। তো এখানেই গল্প শেষ। আর হ্যাঁ, অতি তাড়াতাড়ি নতুন গল্প আসতেছে, সবাই রেডি তো? আর একটা কথা, নতুন গল্পের মধ্যে কিন্তু তোমরা সবাই প্রথম পার্টে পাঁচ হাজার প্লাস কোফিলিং কইরা দিও। পরের পার্টগুলো যদি খুব তাড়াতাড়ি তুমগো মাঝে নিয়ে আসতে পারি। তো আর বেশি দেরি না করি, চলো গল্পটা এখানেই শেষ করি।